বগুড়ার কাহালু উপজেলায় ও পৌর যুবদলের উদ্যোগে দলীয় কার্যালয় থেকে শহর প্রদক্ষিণ করে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি কাহালু রেলওয়ে বটতলায় গিয়ে শেষ হয়। র্যালি ও সভায় সভাপতিত্ব করেন পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খোকন খান। এতে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আক্তার আজম ও ইনসান আলী খান, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী সুমন, কাহালু উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক এবং পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক। অনুষ্ঠানে যুবদলের নেতাকর্মীরা অংশগ্রহণ করে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেন এবং সংগঠনের প্রতি তাদের সমর্থন ও অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত প্রিয় নেতৃবৃন্দ, যুবদলের আপনারা এইভাবে সচেতনভাবে কাজ করবেন। আমি বেশি বক্তব্য নাই বলা, আপনারা এইভাবে সচেতনভাবে কাজ করবেন। আমি বেশি বক্তব্য নাই বলা।